খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের পট পরিবর্তন বিহারে। মহাগঠবন্ধন জোট ভেঙে আবার এনডিএতে ফিরছেন নীতিশ কুমার। মুখ্যমন্ত্রী হবেনও তিনি। নতুন সরকারে উপমুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়েই এখন জল্পনা। সূত্রের খবর, তিক্ততা ভুলে প্রাক্তন সঙ্গীকেই উপমুখ্যমন্ত্রী হিসাবে চান নীতিশ কুমার। বিজেপি নেতা সুশীল মোদীর নাম বেছে নিয়েছেন তিনি। জোট বদলে জল্পনা সামনে আসতেই মন্ত্রিসভার রদবদলেরও বিষয়টি উঠে আসে। সূত্র মারফত জানা গিয়েছে, বিজেপির সঙ্গে নতুন জোট সরকার গঠনের পরই লালু প্রসাদের রাষ্ট্রীয় জনতা দলের সমস্ত মন্ত্রীদের পদচ্যুত করবেন নীতিশ। তাদের জায়গায় বিজেপির নেতাদের মন্ত্রী করা হবে। মহাগঠবন্ধন জোটে এতদিন উপমুখ্যমন্ত্রী ছিলেন আরজেডির নেতা তেজস্বী যাদব, তাকেও গদি থেকে সরিয়ে ফেলবেন নীতিশ কুমার। তেজস্বী জায়গায় কে নেবেন তা নিয়েই সংশয়। সূত্রের খবর, এনডিএ জোটে ফেরা নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলে নিয়েছেন নীতিশ কুমার। সেই সময় তাকে প্রশ্ন করা হয় কাকে উপমুখ্যমন্ত্রী হিসেবে চান। সঙ্গে সঙ্গেই সুশীল মোদীর নাম নেন নীতিশ। প্রসঙ্গত, আগেও নীতিশ কুমারের সরকারে তিনবার উপমুখ্যমন্ত্রী ছিলেন সুশীল মোদী। নীতিশ কুমারের ডানাত বলা হতো তাকে, কিন্তু বিজেপির সঙ্গে জোট ভাঙার পর থেকে নীতিশ কুমারকে আক্রমণের কোনো সুযোগই ছাড়েননি সুশীল মোদী। পুরনো বন্ধুত্বই হোক বা দীর্ঘদিনের পরিচয়, বিজেপির সঙ্গে গড়া নতুন সরকারের সুশীল মোদীকেই আবার উপমুখ্যমন্ত্রী পদে চান নীতিশ কুমার। সূত্রের খবর, বিজেপির সঙ্গে ইতিমধ্যেই লোকসভা নির্বাচনে আসন ভাগাভাগির আলোচনা হয়ে গিয়েছে জেডিইউর। তবে কোন দল কত আসন লড়বে সে সম্পর্কে এখনও কিন্তু কিছু জানা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।